আমাকে ছাড়া কিভাবে তোমার দিন যায়? তুমি কি সকালবেলা রোদ দেখে হাসো, নাকি ব্যস্ততার ভিড়ে ডুবে গিয়ে আমার কথা একবারও মনে করো না? আমাকে ছাড়া কিভাবে তোমার দিন যায়? খাবারের টেবিলে কি খালি চেয়ার চোখে পড়ে, নাকি এড়িয়ে যাও স্বাভাবিক ভঙ্গিতে, যেন আমি কোনোদিনই ছিলাম না পাশে? আমাকে ছাড়া কিভাবে তোমার দিন যায়? তুমি কি কখনো রাতের নির্জনতায় থেমে যাও এবং এক মুহূর্ত ভেবে দেখো আমি কেমন আছি তোমাকে ছাড়া? আমাকে ছাড়া কিভাবে তোমার দিন যায়? হয়তো তোমার কাছে আমি প্রশ্ন নই আর, কিন্তু আমার ভেতর প্রত্যেক দিনের উত্তর শুধুই তোমার নাম লিখে রাখে।